সীমান্তে বদলাচ্ছে ভারতের সামরিক রণকৌশল। এবার থেকে একক কমান্ডারের অধীনে একসঙ্গে কাজ করবে ভারতীয় সেনার তিনটি বাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। ভারত পাকিস্তানের মধ্যে চলমান টানাপোড়েনের আবহে কেন্দ্রীয় সরকার এই নতুন ব্যবস্থা নিয়েছে। গত সাতাশে মে থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে। দু হাজার তেইশ সালের বাদল অধিবেশন সংসদে inter services organisation bill pass হয়েছিল। রাষ্ট্রপতির অনুমোদনের পর তা আইনে রূপান্তরিত হয় এবং গত বছর দশই মে থেকে ভারতীয় সেনায় এটি কার্যকর হয়। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই নতুন নিয়মের উদ্দেশ্য হল ভারতীয় সেনার তিন বাহিনী যাতে দ্রুত এবং সমন্বিতভাবে কাজ করতে পারে। এতদিন পর্যন্ত সীমান্তে কোনো জরুরি পরিস্থিতিতে তিন বাহিনী আলাদাভাবে কাজ করত। তাদের মধ্যে সমন্বয়ের অভাব থাকায় সিদ্ধান্ত গ্রহণের সময় লাগত এবং ঝামেলা হতো। নতুন নিয়মে তিন বাহিনী একই কমান্ডারের অধীনে কাজ করবে, যা সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে দ্রুততর করবে। ফলে যৌথ অভিযান চলাকালীন দ্বন্দ্ব বা বিভ্রান্তির সুযোগ থাকবে না। জম্মু কাশ্মীরের পহেলগাঁও এলাকায় একটি জঙ্গি হামলার পর ভারতীয় সেনা পাকিস্তানের নিয়ন্ত্রণাধীন কাশ্মীর এবং মূল ভূখণ্ডে বেশ কয়েকটি ঘাঁটি ধ্বংস করেছে। অপারেশন সিঁদুর নামের এই অভিযান চালানোর পর ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ শুরু হয়। pakistan ভারতীয় সেনার ওপর পাল্টা হামলার চেষ্টা করে, যা ভারত প্রতিহত করে এবং পাল্টা জবাব দেয়। কয়েকদিনের এই সংঘর্ষের পর দুই দেশ সংঘর্ষ বিরতিতে সম্মত হয় এবং এখনও তা বহাল রয়েছে। এই পটভূমিতে ভারতীয় সেনায় নতুন এই নিয়মকে আধুনিক এবং আরও কার্যকর রণকৌশল হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, প্রথমে পশ্চিম ও উত্তর কমান্ডো এলাকায় এই নতুন কমান্ডো ব্যবস্থা চালু করা হবে। এরপর ধাপে ধাপে এটি অন্যান্য সীমান্ত এলাকাতেও সম্প্রসারিত হবে। এই সমন্বিত পদক্ষেপ ভারতীয় সেনা সীমান্তে দ্রুত ও কার্যকরভাবে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করবে। একই সঙ্গে এটি ভারতীয় সেনার বাহিনীকে আরও শক্তিশালী এবং নিরাপদ করবে। ফলে সীমান্তে সম্ভাব্য হুমকি মোকাবিলায় ভারত আরও প্রস্তুত থাকবে। এই নতুন ব্যবস্থায় তিন বাহিনী আলাদা আলাদা নিয়ম অনুসরণ করবে, তবে তাদের কাজের মধ্যে সমন্বয় ও তৎপরতা বৃদ্ধি পাবে। এতে সীমান্তে সংঘর্ষ বা সংকটের সময় দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং তা বাস্তবায়ন সহজতর হবে। ভারতের নিরাপত্তা ব্যবস্থাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে এই পদক্ষেপ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.